আমরা হট হয়ে গেছি, এত খেয়েছি আমরা হট হয়ে গেছি যে সোয়েটার আমাদের হাতে রয়ে গেছে। কালকে সকালে আমাদের হটনেসটা আমরা বুঝতে পারবো।
বুঝতে পারবো। কাঠিটা টানতো।
হ্যাঁ Ruchi, good morning, another day another blog. তো ঘুম থেকে তো সকালবেলা উঠে গেছি, বাইরে প্রচণ্ড কাজ চলছে। তো আজকে মার্কেট খুলে গেছে, সকালবেলা বেশ মার্কেট ভালোই ফল করছিল। তো এখন সিচুয়েশনটা কেমন আছে সেটা জানি না, দেখি এখন গিয়ে আবার বসবো। তো মিডিলে একটুখানি খাওয়া দাওয়ার জন্য এসেছি, তো একটু খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, কারণ খাওয়া দাওয়া না করলে আবার শরীর খারাপ করবে। তো যাই হোক, আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। দিদি তাহলে করে দাও, তো খাওয়া দাওয়া করে নিই, দেন তোমাদের সাথে কথা বলছি আর কি। গাইস, এটা আমার ব্রেকফাস্ট, আমার ফেভারিট হ্যাপি হ্যাপি বিস্কুট, সাথে চা। কি হলো দাদু, রোদে দাঁড়িয়েছো? শীত করে? স্নান কবে দিয়ে করো না? স্নান করো না কতদিন হয়েছে? স্নান স্নান করো?
না না, দুদিন দুদিন তিন দিন।
বসো। দুই দিন ধরে করছো না? তিন দিন হয়ে গেছে। ঠিক আছে, আগে বসো, আগে বসে নাও, এখানে বসো। হুম হুম বসো। দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা হয়ে যাবে, পড়ে যাবা। বসো, এখানে বসো, রোদ আসবে। এই যেটা ভয়ঙ্কর জিনিস হয়ে গেছে আমাদের জেরির সাথে, জেরির এত বড় একটা ইনফেকশন হয়ে গেছে আমরা দেখতেই পাইনি কেউ। এখানে শুয়ে আছে, দেখি বাবা, এইখানটা মানে না দেখলে বুঝবো না কি ভয়ঙ্কর ভাবে ইনফেকশনটা হয়েছে, খুব বাজেভাবে ইনফেকশন হয়ে গেছে। অ্যাকচুয়ালি দুটো মিলে খেলাধুলা করে, হয়তো বা কোনো না আচর ফাচর কিছু লেগে হয়েছে, নাকি ওর শরীর থেকে কোনো পোকার কারণে, এর আগেও হয়েছে যদি ওর শরীরে পোকার কারণে সেখান থেকে হয়েছে, কোনো কিছু বোঝা যাচ্ছে না। আমি তো জানি না, এইমাত্র আমাকে মামি বললো যে তুমি দেখেছো কি হয়েছে? কি হয়েছে, কিছুই তো হয়নি। তো বললো যে তুমি দেখো কানের নিচেই অবস্থা। তো এখন আমার ওর দা মেডিসিন মেডিসিন নিয়ে আসতে হবে। তো আগে একটা অ্যালার্জির সিট্রিজিন অ্যালার্জি, এটা একটা ওষুধ খাইয়ে দেবো, এটা কমপ্লিট খাইয়ে দিই একটা। আর এটা খাওয়ানোর পরে ওর বেটাডিন দিয়ে আগে পরিষ্কার করে দেন ওখানে মেডিসিনগুলো আর কি তোমাকে দিতে হবে। এটা ইমার্জেন্সি খুব, কারণ ওর অবস্থা খুবই ভয়াবহ। কি একদম পুরো সাদা হয়ে গেছে রে বাবা রে, তুই এত কষ্ট পাচ্ছিস, তুই একবার আমাকে বলিসনি, একবার আমার কাছে আসনি? হ্যাঁ কি রে, একবারও কাছে আসিসনি কষ্টটা পেয়েও? কি অবস্থা রে ভগবান। তোরা আমি মেডিসিন নিয়ে আসতেছি।
দাঁড়াও, আমার পায়ের উপর মাথা রাখো। হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও। নো বাবা, বাবা ব্যথা লাগছে? হুম, ইনফেকশন তো হয়েছে বাবা, তোমার তো ইনফেকশন হয়ে গেছে, ইনফেকশনগুলোকে তো ক্লিয়ার করতে হবে। ব্যথায় ধরতে দিচ্ছে না, আসো, একদম ধরতে দিচ্ছে না, কি অবস্থা হয়ে গেছে কিভাবে বাবা। দেখি বাবা, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, পা কিভাবে করছে, কষ্ট হচ্ছে বাবা। একটুখানি বাবা, আর একটুখানি, আর একটুখানি, আর একটুখানি শোনো আমার। এবার আমরা পাউডার দিয়ে দেবো। এবার ওষুধ খাবে তুমি? ওষুধ খাবে? ওষুধ খাবে বাবা? ওষুধ খাবে তো? গুড, কিচ্ছু হয়নি বাবা, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। এটাকে একটুখানি ভাঁজ করো, পাউডারটা দিয়ে দেওয়া হয়েছে। পাউডারটাকে এবার শুকাবে, তুমি নাড়া দেবে না একদম, এরকম থাকবে। এরকম থাকার পরে আবার মেডিসিন আছে তোমার, মেডিসিন খাবে, ঠিক হয়ে যাবে তুমি বাবা, একদম ঠিক হয়ে যাবে। সোনাটা আমার, কিচ্ছু হবে না তোমার, কিচ্ছু হবে না। ওর সেবা শুশ্রূষা সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যে স্নান করতে টাইম হয়ে গেছে আড়াইটা। আজকে আবার বলে দিয়েছে লাঞ্চের আগে স্নান কমপ্লিট করতে হবে, যদি স্নান না কমপ্লিট করি তাহলে লাঞ্চ হবে না। তো অনিয়ম কোনোভাবে আজকে থেকে চলবে না, আমি ডাইরেক্ট সোজা বলে দিয়েছে। তো যাই স্নানটা করে নিই, স্নানটা করে দেন খেতে যাই। দুই লাখ। দিদি এটা কি মাছ?
লোটে
এইটা কি মাছ?
কাতলা।
লোটে। এটা এটা আলু সেদ্ধ দাওনি দিদি? প্লিজ আমার জন্য একটু আলু সেদ্ধ দেবে।
লোটে মাছটা খাও।
লোটে মোটে কে খায়? লোটকা মোটকা মাছ এক সময়, সেটা অনেক আগের বছরের।
না, তোমাকে দেখেছি এক সময় লোটে মাছ খেতে। হ্যাঁ, এই আগের শীতে, শীতে না গরমেই যে তোমার মামা তো লোটে মাছ হয়েছিল, তখন খেতে দেখেছি।
মামার তো কাজ নেই, মামা মাছ আনতে থাকে
এবারটা তো তুমি আনছো, খাও।
উপর থেকে আর লোটে মাছ। সন্ধ্যা হয়ে গেছে, ঠাকুর মশাই চলে এসেছে, পুজো দিচ্ছে। আর এদিকে আমার দাদু এখনো ব্ল্যাঙ্কেট ছাড়াই শুয়ে আছে। তুমি গায়ে ব্ল্যাঙ্কেট দিচ্ছ না কেন? গায়ে কম্বল দিচ্ছ না কেন তুমি? শীতের মধ্যে এরকম করে শুয়ে আছো,
সেরম লাগে নাই তো,
ঠান্ডা লাগছে না?
এখন তো সেরম লাগে নাই।
না লাগলেও গায়ে দিয়ে দাও, কারণ ওটা হলো তোমার মশা আছে না, মশা তো কামড়াবে।
কি হয়েছে?
ফিফটি ফিফটি বিস্কুট চাটা দিয়ে খাবো।
বাড়ি চলে যা, কিচ্ছু খেতে হবে না, বাড়ি চলে যা।
দুটো বিস্কুট নেব,
না
তোমাকেও দেবো।
আমার লাগবে না। এই যে করে নিয়ে এসছে চা, এই ইনি বানিয়েছেন চা, ওইটাই শিখেছে জীবনে চা। আর এই আমি একটু পপকর্ন মাখনা এগুলো এনে রাখি, চিপস টিপস গুলো, এগুলো খাবে।
এগুলো আমি করেছি, এগুলো আমি করেছি।
এখন চিপসটা কি দিয়ে করে রে বাবা?
চিপসটা না মাখানা আর পপকর্নটাও তো মাখানাটা গ্যাসে দেয়, দিয়ে ওটাকে গরম করা হয় ঘি দিয়ে,
কি দিয়ে করে মাখনাটা? গ্যাসে দেয়, না না মাখনাটা তৈরি কি করে করলি সেটাই জানতে চাইছি। মাখনাটা কি করে তৈরি করলি?
মাখানা তৈরি হয়ে যায়।
হয়ে যায় না?
মাখানা হচ্ছে lotus seed।
Lotus seed. Hello guys, আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি। আজকে আমার অফিসের পার্টি আছে, সিনিয়র উনি ট্রান্সফার হচ্ছে, তো তার জন্য খাওয়া দাওয়া হবে আজকে। তো আমি ওখানেই যাচ্ছি, রেডি হয়ে গেছি অলরেডি। আমি অনেক লেট, তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি, গিয়ে ওখানে বাকি ভিডিও করবো। প্রপার লোকেশানে ক্যাবের জন্য ওয়েট করছি, এখনো আসেনি। এই যে আমাদের রিপোর্টিং ম্যানেজার দিদি চলে যাচ্ছে।
ফ্রিজ হয়ে গেছে।
তুই হোস না তাহলেই হবে, দেখা যাচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাইরে বেরোচ্ছি। খাওয়া দাওয়ার তো কিছু তুলিনি। এই যে
আমরা হট হয়ে গেছি, এত খেয়েছি আমরা হট হয়ে গেছি যে সোয়েটার আমাদের হাতে রয়ে গেছে।
দেখা যাচ্ছে। যাই হোক, ভেতরে খাবারের ছবি আর তোলা হয়নি, কারণ সবাই
কালকে সকালে আমাদের হটনেসটা আমরা বুঝতে পারবো।
বুঝতে পারবো গোগ্রাসে গিলেছি তাই আর ছবি তোলা। এখন আমরা যাচ্ছি পানের সেন্টারে, পান খাবো। পান সেন্টার
ছোট
ছোট ছোট পান খেতে এসেছি, এখান থেকে পান খেয়ে তারপর বেরোবো যে যার বাড়ি, গন্তব্যস্থল। পানটা নাও নে।
পানের ওপর কি ঝুড়ি ভাজা এটা?
এটা কি মানে একটা সিঙ্গেল পান?
বাট এটা কি ঝুড়ি ভাজা উপরে?
এটাই ছোট,
এটাই ছোট, এক গালে নিতে হবে।
কাঠিটা টানতো।
কাঠি
হুম,
এ ভাই এটা কি দিয়েছে? ঝুরি ভাজা দিয়েছে নাকি ওপরে?
নারকোল।
নারকলের পরে এটা কি? এগুলো এই যে ঝুরি ভাজা।
साला ये दुख का खत्म नहीं होता बे।
বাহ দিদি, বাহ দিদি।
ফাইনালি বাড়ি চলে অনেকদিন পরে অফিসে সবার সাথে দেখা হয়েছিল। মানে অ্যাকচুয়ালি পার্টিটা হয়েছে যে আমার যে রিপোর্টিং ম্যানেজার তার অ্যাকচুয়ালি ট্রান্সফার হয়ে গেছে, তো তার খুশিতেই পার্টিটা ছিল। তো যেহেতু অনেকদিন পর দেখা হয়েছে তার জন্য আমরা ভিডিও করার আর টাইম পাইনি, সবাই গল্প করছিলাম নানান কথাবার্তা নিয়ে আর কি। তো খুব সুন্দর কেটেছে সন্ধ্যেটা, তার জন্য ভিডিও করা হয়নি।
দিনটা খুব ভালো।
কেটেছে, আশা করি তোমাদের সবারও আজকে দিনটা খুব ভালো কেটেছে। আমরা আজকে প্রচুর প্রচুর এনজয় করেছি। সবাই মোটামুটি বাড়িতে পৌঁছে গেছে, আমিও বাড়িতে পৌঁছে গেছি। বাকিটা তোমরা ভিডিওতেই দেখেইছো, সবাইকেই আমি দেখিয়েছি। তো আজকে সানডে ছিল, সানডেটা খুব ভালো কেটেছে। কালকে থেকে আবার মানডে অফিস শুরু, সবার আবার রোজকার যা যা হয় আর কি স্টার্ট। তো কালকে আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আর প্লিজ তোমরা একটু লাইক করো, Subscribe করো, শেয়ার করো। আমি এটা অনেকবার বলেছি, because তোমরা যদি এটা না করো তাহলে আমরা ঠিক এনথুটা পাই না। তোমরা এটা করলে আমাদের আরও মনে হবে যে আমাদের ভিডিওগুলো তোমাদের দেখতে খুব খুব ভালো লাগছে। আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো, আরও সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আর একটা কথা, আমার দিদির ছেলে বাড়িতে এসছে, ওর জন্য তো বিরিয়ানি মাস্ট। যেহেতু আমি বাইরে খেয়েছি তো ওর জন্য বিরিয়ানি নিয়ে আসতেই হবে, তাই ওর জন্য আসার সময় একটা বিরিয়ানিও নিয়ে এসেছি যেটা ও খাচ্ছে। তো যাই হোক, সবাই প্লিজ কমেন্ট করো, শেয়ার করো, খুব খুব লাইক করো, আর আমাদেরকে এভাবেই ভালোবাসা দিও যাতে আমরা আরও আরও অনেক ভিডিও করি। এই যে খেতে যাচ্ছে, চলো টাটা।